আজকে হলো বউয়ের প্রশংসা দিবস। ভেবেছিলাম বউকে সারপ্রাইজ দিব, তাই অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি আসলাম। কিন্তু এসে দেখি দরজার সামনে পরপুরুষের জুতা। তখনই আমার বুঝতে বাকি রইল না আমার স্ত্রী ডুবে ডুবে জল খাচ্ছে। আমি আর দেরি না করে পকেট থেকে মোবাইলটা বের করে জুতা জোড়া ভিডিও করে নিলাম। তারপর তাড়াহুড়ো করে ভেতরে ঢুকে দেখলাম আমার স্ত্রী অন্য একটা বাইরের ছেলের সাথে অর্ধনগ্ন অবস্থায় আমার বেডে শুয়ে আছে। তারপর আমি দরজার আড়াল হয়ে গেলাম। ভেতরে আমার স্ত্রী ওই লোকটাকে বলল, তুমি কখন আমাকে বিয়ে করবে? লোকটি বলল, এই তো কিছুদিনের ভেতরে আমি তোমাকে নিয়ে নতুন বাসায় উঠবো। তোমার স্বামীকে ভুলিয়ে ভালিয়ে কিছু টাকা কালেকশন করতে পারো কিনা দেখো। এসব কথা শুনে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরে মনে মনে ভাবলাম ভিডিও করে না রাখলে পরে আবার আমার স্ত্রী ইতি আবার অস্বীকার করবে, তাই তারপর নিজেকে একটু কন্ট্রোল করি। যাই হোক, ওরা এখন রোমান্স করুক, আমি বাইরে একটু চা খেয়ে আসি বলে বাইরের দিকে চলে গেলাম। আবারও প্রায় 1 ঘন্টা পর বাসায় আসলাম। এসে দেখি বউ আমার সব ঠিকঠাক করে রেখেছে, কিছু বুঝতে দিলাম না। বউ বলল, আমার জানটা আজ এত তাড়াতাড়ি আসলো অফিস থেকে, কারণটা কি? হাসিব বলল, না তেমন কিছু না, আজ একটু তাড়াতাড়ি ছুটি হলো তাই চলে এসেছি। কেন, তোমার কোনো অসুবিধা হয়েছে? ইতি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার কেন অসুবিধা হবে, শুধু দেখছিলাম আমার স্ত্রীর চেহারাটা মিথ্যা বলার সময় কিরকম থাকে। আমার স্ত্রী বলল, তোমাকে বলেছি না যখন তুমি অফিস থেকে আসবে আমাকে ফোন দিয়ে আসবে, আমি তোমার জন্য একটু নাস্তা তৈরি করব। হাসিব নিজেকে কন্ট্রোল করে বলল, আচ্ছা বাবা সরি, আমার ভুল হয়েছে, এখন কিছু খেতে দাও, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি সবকিছু রেডি করে টেবিলে খাবার দিচ্ছি। আমি ওখান থেকে টেবিলে এসে বসলাম আর মনে মনে ভাবলাম, মেয়ে মানুষকে চেনা বড়ই দায়। একটু আগে অন্য ছেলের সাথে পরকিয়া করলো, এখন আবার পুরাই চেঞ্জ হলো। ও খোদা, এদেরকে তুমি কি দিয়ে সৃষ্টি করলে? আমার স্ত্রী নাস্তা নিয়ে এসে বলল, কি হলো, কি ভাবছো? তোমাকে বললাম না ফ্রেশ হতে? হাসিব বলল, ফ্রেশ হতে হবে না, আমি এমনিতেই ফ্রেশ আছি, নাস্তাগুলো দাও। বউ আমার খুব আদর করে বলছে, প্লিজ ফ্রেশ হয়ে এসো, হাত মুখ না ধুয়ে নাস্তা খেলে ব্যাকটেরিয়া জীবাণু পেটের ভেতর ঢুকে অসুখ করবে। আমি আর কথা না বাড়িয়ে ঠিক আছে যাচ্ছি এই বলে হাসিব ফ্রেশ হতে চলে যায়। কিন্তু ওয়াশরুমে গিয়ে দেখি একটি পানিতে ভেজা আধোয়া লুঙ্গি নিচে পড়ে আছে, কিন্তু এটা তো আমার না। আমি চালাকি করে বললাম, ইতি, এইতি, এখানে এসো তো। আমার স্ত্রী ওই রুম থেকে বলল, হয়েছেটা কি শুনি, এমন ভাবে ডাকছো কি জানি কি হয়েছে। কথাগুলো বলতে বলতে ওয়াশরুমের পাশে আসলো। আমি বললাম, এটা কার লুঙ্গি দেখো তো, আর এখানে কিভাবে এলো? আমার স্ত্রী কিছুক্ষণ চুপ থেকে বলল, আরে চিনতে পারোনি, এটা তো ছোট ভাইয়ের, ও গত মাসে যখন এসেছিল হয়তো ভুল করে ফেলে গেছে। হাসিব অট্টহাসি দিয়ে বলল, ওহো ঠিক আছে, আমারই ভুল হচ্ছে, তুমি যাও। এ কথা বলে পানি ছেড়ে দিয়ে হাত মুখ পরিষ্কার করতে লাগলো। এদিকে ইতি এ রুমে এসে দেওয়ালের সাথে হেলান দিয়ে বড় একটা নিঃশ্বাস ফেলে ভাবলো, আমার জামাইটা নাতাবোতা বলে কিছুই বোঝে না, আমি যেভাবে বুঝাই ওভাবেই বোঝে। আজকে অন্য কেউ হলে এতক্ষণে খবর করে ফেলতো। যাক বাবা, এবারের মতো বাঁচা গেল। এভাবেই দিন যেতে থাকে। হাসিব অনেক ভালোবাসে ইতিকে, তাই কিছু বলে না, সবকিছু সহ্য করে। অফিস শেষে হাসিব তার এক বন্ধুর বাসায় দাওয়াতে গেল। হাতে আছে 2 কেজি রসমালাই। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখতে পেলাম আমার আগে আগে আমার স্ত্রী ওই বিল্ডিং থেকে একটা লোকের সাথে নামছিল। আমি আমার স্ত্রীকে দেখে দ্রুত লুকিয়ে পড়লাম। পকেট থেকে মোবাইলটা বের করে নীরবে ভিডিও করে রেখে দিলাম। তারা আমাকে দেখলো না, আমার পাশ দিয়ে হেঁটে চলে গেল। একটু তাকাতেই দেখতে পাই যে ইতি আর সেই দিনের ছেলেটি আমার বাসার দিকেই যাচ্ছে। হাসিব আর দেরি না করে সোজা বাসার দিকে রওনা দিল এবং বউয়ের আগেই বাসায় পৌঁছে দ্রুত রুমে গিয়ে দেখলো বউ নেই। মাথায় প্রচন্ড টেনশন নিয়ে এক গ্লাস পানি খেয়ে চুপ করে বসে রইল প্রায় 30 মিনিট। প্রায় 30 মিনিট অতিবাহিত হওয়ার পর ইতি আসলো বাসায়। রাগান্বিত হয়ে উচ্চস্বরে বলল, কোথায় গিয়েছিলে তুমি? আমি একটু বাইরে গেছিলাম আমার বান্ধবীর বাসায়। একাই যে গেলে? আমাকে নিয়ে যেতে তো পারতে। বউ মুখের উপর বলে দিল, এত কথা বলতে পারবো না, একা গেছি তো কি হয়েছে? জামাই শুকনো হাসি দিয়ে বলল, তুমি ইদানিং খুব চেঞ্জ হয়েছো। তো কি হয়েছে, ভবিষ্যতে আরো চেঞ্জ হয়ে যাব। ঠিক আছে, তুমিও চেঞ্জ হও, আস্তে আস্তে আমিও চেঞ্জ হব। বাদ দাও জান, কাছে এসো না গো, একটু আদর করি তোমাকে। এই বলে ইতিকে কাছে এনেই যখন ঠোঁটে ঠোঁট লাগাতে যাবে তখন ইতি ধাক্কা মেরে বলে উঠল, এই ছাড়ো তো, আমার সবসময় এসব ভালো লাগে না, বুঝেছো? সব সময় মানে? আমি আমার বউকে যখন খুশি আদর করতে পারি। না পারো না, বুঝেছো? তুমি কি আমার প্রতি বিরক্ত? কেন? আমার আচার আচরণে বুঝতে পারো না আমি কি চাই? কি চাও তুমি বলবে একটু দয়া করে? বউ হুট করে বলে ফেললো, আমি ডিভোর্স চাই, ডিভোর্স। পাগল হয়েছো তুমি নাকি? হ্যাঁ, আমার সন্তান তোমার পেটে, আর তুমি বলছো কি সব? কেন? বাচ্চা নষ্ট করব, আর সমস্যা হবে না। এই কথাটি শোনার পর হাসিব আর ঠিক থাকতে পারে না, তাই ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়। আর যেন কোনো কথা না শুনি যে তুই ডিভোর্সের কথা বলেছিস। একবার কেন, হাজার বার বলবো আমি, ভালো হবে না, এটা মনে রাখিস। তোকে ডিভোর্স দিতে হবে না, আমি নিজেই দিব ডিভোর্স। হাসিবের মনে মনে প্রচন্ড রাগ উঠে গেল। তারপরও কন্ট্রোল করে আস্তে করে বাইরে চলে গেল। হাসিব বাইরে যাওয়ার 10 মিনিট পর রহিমকে ফোন করলো, হ্যালো রহিম, তুমি কবে বিয়ে করবে বলো তো আগে আমাকে? রহিম তখন মাল টেনে টাল হয়ে বলল, আরে এত পাগল হচ্ছ কেন? আমার মনে হয় আমার স্বামী সবকিছু জেনে গেছে, তাই ওকে আমি ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। কি বলো ডার্লিং, আমি কিভাবে তোমাকে বিয়ে করব? আমি তো আগামীকালকে 5টার ফ্লাইটে লন্ডন চলে যাচ্ছি, 5 বছর পর লন্ডন থেকে দেশে ফিরবো, জাস্ট ফর এনজয়। তুমিও মজা পেয়েছো, আমিও মজা পেয়েছি। এগুলোর মধ্যে বিয়েটি এগুলো আসলো কোত্থেকে? ঠিক আছে, I love you, এখন রাখি। এ কথা বলে ফোন কেটে দিল। এদিকে ইতি হ্যালো হ্যালো করে মনে মনে ভাবলো, তার মানে রহিম আমার সাথে বেইমানি করেছে। আমি না জেনে না বুঝে আমার স্বামীকে কত কষ্ট দিয়েছি। আজকে আমার স্বামী বাসায় আসলে আমি ক্ষমা চেয়ে আগের মতো সংসার করার চেষ্টা করব। এসব কথা চিন্তা করতে করতে এখান থেকে বিছানায় শুয়ে ঘুমিয়ে গেল। পরদিন সকালবেলা কলিং বেলের শব্দ শুনে দৌড়ে এসে দরজা খুলে দিল। হাসিব নতুন বউ নিয়ে বাসায় ঢুকলো এবং ইতির হাতে ডিভোর্স লেটার দিয়ে বলল, এই নাও তোমার প্রাপ্য, আর এই মোবাইলটা তুমি নিয়ে যাও। এই মোবাইলে তোমার সমস্ত অপকর্মের ভিডিও রেকর্ডিং করা আছে, যা আমি এক কপি কোর্টে দিয়ে তোমার নামে মামলা করে এসেছি। কোনো উপায় না দেখে বলল, প্লিজ জান, তুমি আমাকে খুব ভালোবাসো। হাসিব এবার অট্টহাসি দিয়ে বলল, তুই কি এখান থেকে যাবি নাকি জুতা পেটা করে বের করব? এ কথা বলে ধাক্কা মেরে বাসা থেকে বের করে দিয়ে দরজাটা বন্ধ করে দিল এবং নতুন বউয়ের সাথে খুনসুটিতে মেতে উঠল। সম্মানিত দর্শক, ইতির মতো কিছু মেয়েদের কারণে আমাদের সমাজে প্রতিনিয়ত পরকীয়া বেড়েই চলেছে। তাই আমি মঞ্জুর মোর্শেদ মনে করি হাসিব কিংবা রহিম দুজনে সঠিকটি করেছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন। গল্পটির রচনায় ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাশেম রাজু, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।